সো গাইজ, নয়ন হাব নালু ভাই পেজে তারা কিভাবে শুটিং করে সেই শুটিংয়ের দৃশ্যগুলো এবং কোন কোন জায়গায় শুটিং করে সেই জায়গাগুলো এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো সকাল সকাল রওনা দিলাম কুড়িগ্রামের উদ্দেশ্য। কুড়িগ্রাম থেকে নাগেশ্বরী উপজেলায় তাদের বাসা অনেক দূরে যেতে হয় এবং গ্রামের একদম প্রত্যন্ত গ্রামে ভিতরে তাদের বাসা। সো অনেক কষ্টে আমরা তাদের বাসায় পৌঁছি। তিস্তা ব্রিজ এবং ধরলা সেতু পার হয়ে যেতে হয়। সাথে ছিল রকিব এবং সৈকত। সো একে একে সবার সঙ্গে আমাদের দেখা হয় এবং সবার সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটাই এবং ছবি ক্যাপচার করে রাখি স্মৃতি হিসাবে।
বাতেন ভাই, আজকে আপনার ক্যারেক্টার কি?
আজকে আমার ক্যারেক্টার আসলে লেবাস দেখেই বোঝা পারতেছেন হয়তোবা।
হ্যাঁ,
আমার মা হচ্ছে নয়ন আর আমি হচ্ছে ছেলে। আমার বয়স মাত্র কয় বছর হতে পারে? 6 বছরের উপরে হবো না,
6.5 ক্যারেক্টার আছে।
6.5 বছর হবে বয়স। আমার সেরকম কোনো সমস্যা নাই, হালকা পাতলা
জন্ডিস
একটা রোগ আছে।
কি রোগের জন্য আজকে ডাক্তারের কাছে যাচ্ছেন?
আমার অন্তরোগ।
অন্তরোগ
যেটা বলা যায় না, পার্সোনাল।
গাইজ, এই জায়গাগুলো হয়তো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন। সো আজকে এই জায়গাটাতে শুটিং হবে, আপনারা এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন। সো নয়ন ভাই সবাই মিলে অনেক কষ্টে তারা ভিডিওর জন্য শুটিং স্পটটা ঠিক করতেছে। এই জায়গাটাতে আজকে শুটিং হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে কিভাবে কি করা যায়, নয়ন ভাই ডিরেকশন দিচ্ছে। সবাই খুব এনজয় করতেছে, মজায় মজায় আছে আর কি। অবশেষে সবকিছু ঠিক করার পর তারা একটু প্র্যাকটিস করে নিচ্ছে কিভাবে কে কে ডায়লগ দিবে। নয়ন ভাই ডায়লগগুলো শিখিয়ে দিচ্ছে সবাইকে। এদিকে নালু ভাই ব্যস্ত তার কাজ নিয়ে, সবাই আর কি সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করতেছে। চলুন কিছু শুটিংয়ের অংশ দেখা যাক।
নেক্সট। হ্যাঁ দাঁড়ান, রুগীকে আমার পোলা। তাতে পোলাক বহান, আপনি বহান কে? আপনি রুগী। আবো কি সমস্যা? ওর হইছে কি? হ্যাঁ থামেন। এই পাও নামা, পাও নামা। কি সমস্যা কও? ওই যে 3 দিন থেকে। আরে আশ্চর্য ব্যাপার, রুগী কি আপনি না ও?
ডাক্তার কি লিখছে এগুলো?
ডাক্তার কিছু
ঠিকই আছে। পড়ো নাই।
সত্যি ডাক্তার আছে
মেলা দেখি নাম্বার আছে।
কে ডাক্তার?
এই নালু ভাই, ইউসুফ নাম কিন্তু।
ও হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও দেখলাম।
সো গাইজ, এই সেই ভাইরাল পুকুর, যে পুকুরগুলোতে কিন্তু আমরা অসংখ্য ভিডিও দেখেছি নয়ন হাব পেজে, নালু ভাই পেজে। এই পার্কগুলোতে কিন্তু চমৎকার ভিডিও তারা বানিয়ে থাকে। প্রায় ভিডিওতেই কিন্তু আমরা এই জায়গাগুলো খেয়াল করে থাকি। সো আপনারা অবশ্যই যারা ভিডিও দেখেন তারা কিন্তু জায়গাগুলো দেখে চিনতে পারছেন। যে জায়গাটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু আমরা সবাই কম বেশি কিন্তু যারা ভিডিও দেখি তারা কিন্তু জায়গাগুলো আমরা অবশ্যই দেখতে চিনতে পারতেছি। এই ঘরটিতে কিন্তু তারা অসংখ্য ভিডিও করে থাকে আপনারা যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নালু ভাইয়ের নিজস্ব পুকুর। সো যাকে আমরা নালু ভাই হিসেবে চিনি তার কিন্তু আসল নাম নালু ভাই না, সে ক্যারেক্টারের নাম নালু ভাই, আসল নাম হচ্ছে ইউসুফ শেখ। সো আমি তাকে ইউসুফ ভাই বলেই ডাকি। আপনারা যে প্লেসগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রায় ভিডিওতেই কিন্তু এই জায়গাগুলো দেখে থাকি। এই ঘরটিতে কিন্তু আমরা অনেক ভিডিও দেখেছি। সো এই রোডটা কিন্তু আপনারা অবশ্যই চিনতে পাচ্ছেন যারা ভিডিও দেখেন, ফ্যান ফলোয়ার যারা আছেন। এই রোডে কিন্তু আমরা অসংখ্য ভিডিও তাদের কিন্তু আমরা দেখে থাকি। চমৎকার। এখানে তো এখানকার কথা কি বলবো, এখানে প্রায় ভিডিও কিন্তু আমরা তাদের দেখে থাকি। সো চমৎকার দৃশ্য। আর একটা কথা বলি, নয়ন ভাইয়ের নাম আসলে নয়ন এবং বাতেন বড়, অর্থাৎ বাতেন ভাই যাকে আমরা চিনি আসলে তার নাম বাতেন না, ওর নাম হচ্ছে আব্দুল আলিম। ওই যে দূরে যে বাসাটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নালু ভাইয়ের বাসা। নালু ভাই এবং নয়ন ভাইয়ের বাসা হাফ কিলোমিটার ফাঁকাফাঁকি হবে। সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি সেই ভাইরাল দোকান, যে দোকানে তারা প্রায় ভিডিও শটগুলো, দোকানের শটগুলো এখানে করে থাকে। চমৎকার দৃশ্য, অনেক ভালো লাগলো এখানে এসে। সো চাইলে আপনারা আসতে পারবেন। সো আজকের ভিডিওটা বেশি লং করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সো গাইজ, আমরা এসেছিলাম নয়ন হাব, নালু ভাই পেজ, তারপরে নাঈম হাব পেজের ওদের বাসায়। সো ওদের শুটিং আপনারা দেখলেন ভিডিওতে। আমার সাথে আছে সৈকত এবং আছে রকিব। সো তাদের এলাকাটা অনেক সুন্দর, ভালো লাগলো। আপনারা অবশ্য ভিডিওতে তো দেখেন, যেমনটা দেখেন ওই রকমই, নতুন করে কিছু বলার নাই। সো এখন প্রায় 4:30 বাজতেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।